নমস্কার বন্ধুরা, দেখো সিভিক ভলেন্টিয়ারদের এবার জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে। এবার তোমাদের কিন্তু ঘুরছে ভাগ্যের চাকা। এই শিরোনামেই কিন্তু প্রকাশ হয়েছে একটি পত্রিকাতে, যে তোমরা পত্রিকাটি দেখো, লেখা আছে লোকসভা ভোটের আগে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এবার সিভিকে কাজ করা কর্মীদের নিয়োগ করা হবে জুনিয়র কনস্টেবল পদে। ইতিমধ্যে কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে, রাজ্য সরকার শুরু করে দিয়েছে, তৈরি হচ্ছে নিয়মকানুন। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বা শুরু হয়ে যাবে, এই সূত্রের খবর মারফত জানা গেছে। ফলে রাজ্যে প্রায় 1,20,000 সিভিক চাকরির নিশ্চয়তা পাবেন। সাধারণ পুলিশ কর্মীদেরই জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হয়। পুলিশ হওয়ার জন্য তাদের একটা প্রশিক্ষণও থাকে, প্রমাণ উচ্চতাও থাকে, কিন্তু সিভিকদের ক্ষেত্রে সেটা নাও থাকতে পারে। তাদের সবার উচ্চতা নির্ধারিত মান অনুযায়ী নেই, পুলিশের প্রশিক্ষণও নেই। সেই জন্য সিভিকদের কনস্টেবল পদে নিয়োগ করতে হলে আলাদা করে প্রশিক্ষণ নিতে হবে। পাশাপাশি এদের সকলের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক হতে হবে। যদিও ক্রমবর্ধমান বেকারত্বের চাপে এখন উচ্চ শিক্ষিতরাও সিভিকে কাজ করছেন। নবান্ন সূত্রে খবর, কিভাবে সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নেওয়া হবে তা নিয়ে নির্দিষ্ট রীতিনীতি তৈরি করার চেষ্টা চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে লোকসভা ভোটের দিনক্ষণ নির্ঘণ্টে ঘোষণার আগে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রাজ্য সরকারের এই উদ্যোগের কারণের প্রসঙ্গে জানা গিয়েছে যে এই মুহূর্তে রাজ্যের প্রতিটি থানায় পুলিশ কর্মীর সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম রয়েছে। প্রতিটি থানায় এই মুহূর্তে কনস্টেবল রয়েছে প্রায় 15 থেকে 20 জন করে। এই স্বল্প সংখ্যক পুলিশ কর্মী নিয়ে লোকসভা নির্বাচনের মতো বৃহৎ কর্মকাণ্ডে আইন শৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে যাবে। সেই জন্য বিষয়টি নিয়ে কপাল ভাঁজ পড়েছে রাজ্য সরকারের। সেই জন্য রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছেন। তাছাড়াও দীর্ঘদিন ধরে সিভিকদের দাবি ছিল চাকরিতে স্থায়ীকরণ। এবার সেই দাবিকে মান্যতা দিতে গিয়ে এই স্থায়ী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া শুরু হলে সিভিকদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়ে যাবে। পদোন্নতির আশায় তারা আরও ভালো কাজ করতে পারবে। তেমনি পুলিশ কর্মীর অভাবও কিছুটা পূরণ হয়ে যাবে, তেমনটাই মনে করেছেন নবান্ন সূত্রে। সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হলে তাদের দীর্ঘদিনের স্থায়িত্বকরণের দাবি পূরণ হবে এবং অস্থায়ী ও অনিশ্চয়তাভাবে যে আশঙ্কা তা দূর হয়ে যাবে। সম্প্রতি সিভিক ভলেন্টিয়ারদের ভাতা 1000 টাকা করে বাড়াচ্ছে রাজ্য সরকার, যদিও সেটা স্থায়ী কর্মীদের তুলনায় অনেকটাই কম। তাই এই ভাতা বাড়ানোর মোটেই কিছু খুশি নন সিভিক ভলেন্টিয়াররা। তবে জুনিয়র কনস্টেবল পদে চাকরি হলে তাদের দাবি অনেকটা মিটবে বলে মনে করা হয়েছে। এই ছিল আজকের সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি খুশির খবর নিয়ে আমি সাবির, তোমাদের Sabir Exam Center YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তুলে ধরলাম। তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।